কাল আমার জন্মদিন ছিল। মনে মনে আশা করছিলাম হয়তো husband আমাকে কিছু সারপ্রাইজ করবে। করে না ওরকম কিছুই, তবু মনে মনে ভেবে রাখলাম হয়তো করবে। সারাদিন গেল, কিছুই বলল না। সন্ধ্যা যখন পার হলো, কিছু মিষ্টির প্যাকেট নিয়ে এসে বলল, হ্যাপি বার্থডে। বাস, হয়ে গেল বার্থডে উইশ, হয়ে গেল সারপ্রাইজ মিষ্টির প্যাকেট দিয়ে। এইটাই হয় এখন আমাদের সাথে, বিয়ের আগে একরকম, বিয়ের পরে আরেক রকম, তাই না? আশা করে কিছুই লাভ নেই সেসব স্বামীদের কাছ থেকে। জোর করে এখন করতে হবে বার্থডে পার্টি। মনে মনে যদি আশা করে সারপ্রাইজ দিবে, দেয় না এইসব স্বামীরা, তাই না? তাই কি করব আর, হলো বার্থডে আমার এইভাবেই। ঠিক আছে।